নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা অসমের স্বার্থে একের পর এক সিদ্ধান্ত নিচ্ছেন। এবার আগামী 15 সেপ্টেম্বর তৃতীয় শ্রেণীর নিযুক্তি পরীক্ষা হচ্ছে, তাতে তিনি বড়সড় সিদ্ধান্ত নিয়েছেন, অবশ্যই নিয়েছেন আইন মোতাবেক। অন্যদিকে বসুন্ধরা 3.0 শুরু করতে চলেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না। 15 সেপ্টেম্বর তৃতীয় শ্রেণীর নিযুক্তি পরীক্ষা শুরু হচ্ছে এবং সেই পরীক্ষায় বসবেন প্রায় 11 লক্ষ চাকরি প্রার্থী। আর যেহেতু সংখ্যাটা অনেক বেশি, তাই পরীক্ষার্থীদের পরীক্ষা দেওয়ার সঙ্গে সঙ্গে সরকারকেও পরীক্ষা দিতে হচ্ছে চ্যালেঞ্জ নিয়ে। যেহেতু 11 লক্ষ পরীক্ষার্থীকে সামলানো সহজ কথা নয়, তাই সরকারকেও রীতিমতো চ্যালেঞ্জে পড়তে হবে। সেই জন্যই কড়া পদক্ষেপ নিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বলেছেন যে যারা পরীক্ষা দেবেন তারা যাতে কোনো অবস্থায় নকল বা অসৎ উপায় অবলম্বন না করেন, তাহলে কিন্তু তাদেরকে গ্রেপ্তার করা হবে এবং তাদের গরুয়া সম্পত্তি বাজেয়াপ্ত করা হবে, যা বিধানসভায় আইনে পরিণত হয়েছে। সত্যিই বিষয়টা লজ্জাজনক যে সরকারি পরীক্ষা হচ্ছে এবং অসমে পরিষ্কার বলে দেওয়া যায় যে কোনো ঘুষ ছাড়া মানুষ মেধার ভিত্তিতে চাকরি পাচ্ছেন। এরপরেও যদি পরীক্ষার্থীরা অসৎ উপায় অবলম্বন করেন, তাহলে বলেই নেওয়া যায় যে সাধারণ মানুষের মধ্যে অসৎ উপায়ের যে একটা মানসিকতা রয়েছে সেটা এখনও বদলায়নি। সরকার নিজেদের বদলে নিয়ে সৎ উপায়ে মানুষকে চাকরি দেওয়ার চেষ্টা করে যাচ্ছে, কিন্তু মানুষের অসৎ প্রবৃত্তি যে এখনও যায়নি, যার কারণেই এভাবে অসম সরকারকে কড়া পদক্ষেপ নিতে হচ্ছে এবং 15 সেপ্টেম্বরের পরীক্ষায় অসম সরকারকে যে রীতিমতো চ্যালেঞ্জ নিতে হবে সেটা বলেই দেওয়া যায়। যেহেতু অনেক মানুষের মধ্যে অসৎ প্রবৃত্তি রয়েছে এবং তারা অসৎ উপায়ে নিতে পারেন পরীক্ষায় সুবিধা পেতে গেলে, তাই সরকার আগেভাগেই পদক্ষেপ নিচ্ছে, যা অবশ্যই সাধারণ মানুষের জন্য লজ্জাজনক যে সরকার এত বড় একটা রাজ্যের শাসনের থেকেও নিজেদের সৎ উপায়ে প্রলোভনের মধ্যে থেকেও নিজেদের সৎ করার চেষ্টা করে যাচ্ছে, সেখানে সাধারণ মানুষ নিজেদের ক্ষুদ্র বৃত্তিতে থেকেও প্রলোভনের পাত থেকে এড়াতে পারছে না, তারা অসৎ উপায় অবলম্বন করতে সচেষ্ট হন, যেটা আমরা মে মাসের নিট পরীক্ষায় দেখতে পেয়েছি যে এই অসৎ অবলম্বনের জন্য ডাক্তারি পরীক্ষায় অনেক মানুষ জড়িত ছিলেন এবং গ্রেপ্তার হয়েছেন। এর সঙ্গে সঙ্গে ভারত সরকারকেও বিড়ম্বনায় পড়তে হয়েছে। তাই আগেভাগেই অসম সরকার সেসব বিষয়ে বিবেচনা করে পরীক্ষার্থীরা যাতে কোনো অবস্থায় অসৎ উপায় অবলম্বন না করেন এবং নকলের আশ্রয় না নেন, সেজন্য কঠোর পদক্ষেপ নিয়েছে। কেননা অসম সরকার এর আগেও নকল এবং অসৎ উপায়ে পরীক্ষা দেওয়ার বিষয়ে ভোগান্তির শিকার হয়েছে। তাই অসম সরকারে বা অসমের মধ্যে কিছু মানুষ যে এখনও অসৎ প্রবৃত্তিতে জড়িত রয়েছে, সেটা ভালো করে অসম সরকার জানে এবং তাদের জন্যই এভাবে কঠোর পদক্ষেপ নিয়েছে। অবশ্য এটাও বলবো যে সব মানুষ কিন্তু অসৎ উপায় অবলম্বন করেন না, অনেকে সত্যিকার অর্থেই সততার সঙ্গে পরীক্ষা দেন এবং মেধাবীর জুড়ে সরকারি চাকরি আদায় করেন। কিন্তু একটা বড় অংশই অসৎ উপায় অবলম্বন করেন, যার কারণে শুধু সরকারকেই নয়, সাধারণ মানুষকে বিড়ম্বনায় পড়তে হয় যে অসৎ পন্থা এখনও সমাজে বিরাজ করছে, যার কারণেই সরকারকে নিজে সৎ হয়েও সেসব আটকাতে পারছেন না। প্রতিটা শিক্ষার্থী জানেন, বিশেষ করে অসমে প্রতিটা শিক্ষার্থী জানেন যে তারা এখন মেধার জোরে চাকরি পান, এক টাকাও সরকারকে ঘুষ দিতে হয় না। কিন্তু সেই আত্মবিশ্বাস থাকা সত্ত্বেও কিন্তু তারা অসৎ উপায় অবলম্বন করেন। এটাই সবথেকে দুর্ভাগ্যজনক। অন্যদিকে বসুন্ধরা 3.0 প্রকল্প চালু করে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন যে অসমের মানুষ যাদের 1951-র আগে লিগেসি রয়েছে তারা এতে সুবিধা পাবেন। এজন্য একটা বিশেষ সম্প্রদায়কেও দাগিয়ে দিয়েছেন। আসলে প্রশ্ন হচ্ছে যে বিশেষ সম্প্রদায় থেকে বারবার কেন অসমের মুখ্যমন্ত্রীর এত ভয়, কেন বিশেষ সম্প্রদায়ের কাছ থেকে আগ্রাসী আক্রমণের ভয় তাকে রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকেও? এটাই তো সবথেকে লজ্জাজনক বিশেষ সম্প্রদায়ের। কেন তাদেরকে নিয়ে এভাবে রাজ্য সরকার এবং সাধারণ মানুষ ভয় পাচ্ছে? কেন তারা এভাবে একটা ভয়ের পরিবেশ সৃষ্টি করছেন? তাদেরকে দোষ দিচ্ছি না, কিন্তু একটা নির্দিষ্ট সংখ্যায় নিশ্চিতভাবেই ভয়ের পরিবেশ সৃষ্টি করছেন, যার কারণে রাজ্যের শাসক হয়েও মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে ভয়ে বিভিন্ন বিধিনিষেধ আরোপ করতে হচ্ছে উজান অসমে এবং বিশেষ বিশেষ অঞ্চলে।
কেন কেন এভাবে ভয়ের পরিবেশ সৃষ্টি হচ্ছে? তারা কি সেই ভয়ের পরিবেশটা থেকে অসম সরকারকে রেহাই দিতে পারে না? তারা কি এমন ভূমিকায় অবতীর্ণ হতে পারে না যাতে অসম সরকার এবং সাধারণ মানুষ কোনো অবস্থায় তাদের যাতে ভয় না পান এবং তাদের ভূমিকায় যাতে কোনো ধরনের আশঙ্কা না আসে তাদের মনে বা সংখ্যাগরিষ্ঠের মনে, যাতে সংখ্যালঘুদের প্রতি কোনো ধরনের বিদ্বেষ না তৈরি হয় এবং কোনো আক্রোশ না তৈরি হয় এবং আশঙ্কা না তৈরি হয়, সেইভাবে যদি ভূমিকা রাখতে পারতেন তাহলে কিন্তু সংখ্যাগুরু মানুষ অসমের কোনো অবস্থায় এরকম আশঙ্কা মনে পোষণ করতো না। আসলেই একটা ভয়ের পরিবেশ তৈরি হয়েছে এবং তাদের ভূমিকা যে সন্দেহজনক এবং তাদের ভূমিকায় যে অন্যায্য কাণ্ডকারখানা রয়েছে, সেই জন্যই মানুষ আশঙ্কা প্রকাশ করেন, ভয় প্রকাশ করেন। কিন্তু যাদের নিয়ে এভাবে আশঙ্কা এবং ভয় করেন তাদের কিন্তু দায়িত্ব রয়েছে নিজেদের সেইভাবেই উপস্থাপন করা, যাতে অন্য কোনো মানুষ, অন্য কোনো সম্প্রদায়, অন্য কোনো ধর্মের মানুষ কোনো অবস্থায় তাদের নিয়ে আশঙ্কা এবং ভয় না পায়। এটা কিন্তু তাদের দায়িত্ব রয়েছে গণতান্ত্রিকভাবে নিজেদের সেইভাবেই নিরাপদ অবস্থানে প্রতিষ্ঠিত করা, যাতে যেখানেই তারা বসবাস করুন, যাতে অন্য কোনো যে কোনো জাতি জনগোষ্ঠীর মানুষ কোনো অবস্থায় ভয় না পান। নিশ্চিতভাবেই কোথাও না কোথাও ভয়ের পরিবেশ সৃষ্টি হচ্ছে, যার কারণে এভাবে সংখ্যাগরিষ্ঠ হয়েও ভয়ে এবং আশঙ্কার কথা প্রকাশ করছেন এবং সরকার তাদের হয়ে বিভিন্ন বিধিনিষেধ আরোপ করছে। যদি সত্যিকার অর্থেই তারা নিরাপদ এবং ভয়হীনভাবে ভূমিকা রাখতে পারেন তাহলে কিন্তু ভারতের মতো গণতান্ত্রিক দেশে যে কোনো জায়গায় তারা যে কোনোভাবেই ব্যবসা হোক বা বসবাসের জন্যই হোক থাকতে পারবেন, তাতে কোনো ধরনের অশান্তি সৃষ্টি করবেন না কেউ। কিন্তু যেহেতু তাদের নিয়ে ভয় এবং আশঙ্কা রয়েছে, তার মানেই এটাই বোঝা যায় যে তাদের ভূমিকা নিশ্চিতভাবেই সঠিক নয়, যার কারণেই অসমের সংখ্যাগরিষ্ঠ মানুষ ভয় এবং আশঙ্কায় থাকেন তারা কোনো অঞ্চলে গেলে। সেটা নিজেদের ভূমিকাকে আত্মসমালোচনা করে শুধরানো উচিত, না হলে এভাবে তাদেরকে নিয়ে ভয় এবং আশঙ্কা করবেন এবং তারা বিড়ম্বনায় পড়বেন যে তারা তাদের নিয়ে গণতান্ত্রিক দেশেও শুধু সাম্প্রদায়িক মনোভাব নিয়ে সংখ্যাগরিষ্ঠ মানুষ বারবার আশঙ্কা প্রকাশ করেন, যা তাদের লজ্জাজনক এবং বিড়ম্বনায় ফেলার জন্য যথেষ্ট। আশা করি তারা আত্মসমালোচনা করে নিজেদের শুধরে নেবেন, যাতে অসম সরকারের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ভবিষ্যতে আর এভাবে আশঙ্কা এবং ভয়ের কথা না বলতে পারেন এবং কোনো ধরনের বিধিনিষেধ তৈরি করার প্রয়োজন অনুভব না করেন। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।